আসসালামু আলাইকুম, আমি জোবায়ের, মেশিন যুগ ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। বন্ধু, আমরা আছি এই মুহূর্তে ইউর ফুতিয়ার মার্কেটের ফোর নাম্বার ফ্লোরে, যেটা আমরা এই মুহূর্তে আছি এই দোকানটির সামনে, যেটা নাম্বার হচ্ছে উনিশ হাজার উনিশ হাজার পাঁচশো আঠারো।
দোকান নাম্বার হলো জি ফোর
এই দোকানটি আপনারা যারা দেশের বিভিন্ন প্রান্তে ভ্যানিটি ব্যাগ এবং ক্যাবিনেট ব্যাগ এবং ট্রলি ব্যাগ ক্রয় করতে চান, ইম্পোর্ট করতে চান, তারা কিন্তু আমার ভিডিওটি দেখতে পারেন এবং ইনশাআল্লাহ আশা করি আপনাদের আপনারা উপকৃত হবেন। তো দেখেন, এখানে কিন্তু খুবই একদম আমাদের দেশে খুবই স্বল্প মূল্যে কিন্তু এই ব্যাগগুলো বিক্রি হয়, যেটা ইম্পোর্ট করার পরে আমাদের দেশে অধিক হারে অনেকে অনেক লাভ করেন এবং এগুলো একটু ডিউটি বেশি হওয়ার কারণে অনেক সময় রেট প্রাইস বেশি হয়। যাক, আমি আপনাদেরকে কিছু ধারণা এখন দিব। এটা হচ্ছে চায়নার পাইকারি wholesale vanity bag, money bag এবং বেল্টের দোকান। আপনারা যারা ইম্পোর্ট করতে চান, আমি কিন্তু তাদেরকে এই দোকানের ঠিকানা নাম্বারটা দিয়ে দিব, কার্ডটা দিয়ে দিব। আপনারা কিন্তু চাইলে এখান থেকে ব্যাগগুলো ক্রয় করতে পারেন। দেখেন, বর্তমানে আমাদের দেশে যে ব্যাগগুলো পাওয়া যায় সেগুলো কিন্তু আপডেট মডেল নয়, এগুলো কিন্তু একদম নতুন আপডেট মডেল।
পঁচানব্বই টাকা।
আমরা একদম নতুন এই ব্যাগগুলো আপনারা চাইলে নতুন নতুন মডেলের ব্যাগ এই দোকান থেকে ইম্পোর্ট করতে পারেন এবং আপনারা চায়না আসতে হবে না, আমি দোকানের নাম্বার দিয়ে দিব, কার্ড দিয়ে দিব, এখান থেকে আপনারা চাইলে ইম্পোর্ট করতে পারবেন নিজে ঘরে বসে। যারা ডোর টু ডোরে কাজ করে তাদের মাধ্যমে আপনারা অল্প দুইটা, পাঁচটা, দশটা, বিশটা ইম্পোর্ট করে তারপর ওইখান থেকে ক্রয় করতে পারবেন। তো আপনারা যারা এই ধরনের ব্যাগ ইম্পোর্ট করবেন কিন্তু কিভাবে করবেন তা জানতে জানেন না, তারা কিন্তু আমাদের ভিডিওটা নিয়মিত দেখেন এবং ইনশাল্লাহ শুরু থেকে শেষ পর্যন্ত আমরা মোটামুটি তথ্য দেওয়ার চেষ্টা করব কিভাবে আপনারা এখান থেকে ব্যাগগুলো ইম্পোর্ট করবেন হ্যাঁ এবং কিভাবে তাদের থেকে ক্রয় করবেন। তাদের অনলাইন ওয়েবসাইট সব থাকে, সেখান থেকে আপনারা ক্রয় করে ডোর টু ডোরের মাধ্যমে নিয়ে যেতে পারেন। তার আগে আপনারা অবশ্যই খোঁজ দিবেন এই ব্যাগগুলো আপনাদের ঘর পর্যন্ত পৌঁছাতে কত টাকা পড়তে পারে, সেজন্য আপনারা ওয়েট এবং সরকারি ট্যাক্স ব্যাট কতটুকু আছে সেটা জেনে কিন্তু আপনারা এই ব্যাগগুলো কিন্তু আপনারা আহ নিয়ে যাবেন। তো আপনারা যারা ব্যাগ ইম্পোর্ট করতে চান, ভ্যানিটি ব্যাগ, ট্রলি ব্যাগ, তারা কিন্তু চায়না না এসে আমার ভিডিওটি দেখে কিন্তু এগুলা আপনারা ইম্পোর্ট করতে পারেন। দেখতে পাচ্ছেন কাঁধের ব্যাগগুলো খুবই সুন্দর, খুবই সুন্দর লেদার এবং কাপড়ের খুব সুন্দর সুন্দর ব্যাগ, কিন্তু খুবই সুন্দর সুন্দর ব্যাগ। তাদের কিন্তু ওয়েবসাইট থাকে এবং এই মার্কেটের পার্সোনালি একটা ওয়েবসাইট, একটা অ্যাপ আছে, যে অ্যাপসের মাধ্যমে আপনারা চায়না না এসে কিন্তু ইম্পোর্ট করতে পারেন। যারা ইম্পোর্ট করতে চান তারা আমার ভিডিও, আমার চ্যানেলে আমার সাথে থাকবেন, নিয়মিত আমার ভিডিওগুলো দেখবেন। ইনশাল্লাহ আশা করি আপনারা ইম্পোর্ট করতে পারবেন। ইম্পোর্ট এক্সপোর্টের ব্যবসা ইনশাল্লাহ আপনাদের জন্য সহজ হবে। আমি আপনাদেরকে কিন্তু বিভিন্ন তথ্য কিন্তু দিব ইনশাল্লাহ, আপনারা কিন্তু একদম উপজেলা পর্যায় থেকে আপনারা ইম্পোর্ট করতে পারবেন এবং জেলা পর্যায় থেকে আপনারা ইম্পোর্ট করতে পারবেন এবং মাল আপনাদের ঘরে পৌঁছে যাবে, চায়না আসা বিহীন, চায়না আসতে হবে না।
পণ্য কিন্তু স্যাম্পল নিয়ে তাদের কাছ থেকে আপনারা ক্রয় করতে পারবেন। এগুলো হচ্ছে ট্রলি ব্যাগ। আমি কিন্তু অলরেডি একটা ব্যাগ কিনেছি বাংলা পনেরো হাজার টাকা দিয়ে, যেটা বাংলাদেশে আমি বিশ পঁচিশ হাজার টাকা দিয়েও পাবো না, আমার মনে হয় না পাবো মনে হয়।